আপনারা বোয়াল মাছ ধরবেন, সেটা নদীতে হোক, পুকুরে হোক বা যে কোনো বিলে হোক। তো কিভাবে আসলে আপনারা এই মাছটা ধরবেন, এই সামনে শীতের আবহাওয়া একটা অলরেডি পড়ে গেছে, তো এখন নদীতে খুব ভালো বোয়াল মাছ খাবে, ছিপে খুব ভালো বোয়াল মাছ খায়। তো মোটামুটি আপনারা জানেন বোয়াল মাছ একটা রাক্ষস ধরনের মাছ। সে সাধারণত টোপ বা পিঁপড়ার ডিম একটু কম খায়। তো সে কোন জিনিসগুলো আসলে পছন্দ করে সেই জিনিসগুলোই আসলে আমি আপনাদের কাছকে বলবো। তো চলুন আমি বলা শুরু করি এবং আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন আশা করছি। তার আগে বলি, আমার চ্যানেলটা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো চলুন বলা যাক এবার। তো প্রথম যে টোপটার কথা বলবো আমি আজকে আপনাদেরকে বোয়াল মাছের, সেই টোপটা কিভাবে তৈরি করবেন। তো সেই টোপটা মোটামুটি আমরা সবাই জানি, সেটা হচ্ছে মাছ। আমরা মাছ দিয়ে বোয়াল মাছ ধরি, এটা মোটামুটি আমরা সবাই জানি। তো তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি আসলে কিভাবে মাছ, আপনারা কোন মাছ নেবেন। আপনারা সর্বপ্রথম আপনাদের মাছ হচ্ছে আপনারা নেবেন হচ্ছে বাটুল মাছ। বাটুল মাছ বা হচ্ছে রাইখর মাছ আমরা যেটা বলি, রাইখর মাছ আলাদা, বাটুল মাছ আলাদা, বা ভাঙন মাছ আমরা অনেকে বলে থাকি, ভাঙন মাছ বা বাটুল মাছ আপনারা নেবেন। কারণ বাটুল মাছ, ভাঙন মাছ, এগুলো মাছগুলো একটু সাদা কালারের হয় এবং এই মাছগুলো দেখতে অনেক সুন্দর এবং পানি দিয়ে মাছগুলো একটু চকচক করে। তো আপনারা কখনোই এই মাছগুলো টাটকা ইউজ করবেন না। আপনারা কি করবেন, যেদিন মাছ ধরতে যাবেন তার একদিন আগে, মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে আঠারো ঘন্টা আগে আপনার মাছগুলো নিয়ে এসে আপনারা একটা পলিথিনের ভেতরে দেখা যাচ্ছে যদি দশটা মাছ রাখেন, তার মধ্যে হাফ পলিথিন পানি দিয়ে আপনারা সুন্দর করে গিট বেঁধে মুখটা বন্ধ করে সুন্দর ভালোভাবে গিটটা বেঁধে আপনারা রেখে ঝুলিয়ে রেখে দিবেন, কোন একটা সিকিউর জায়গায় রেখে দিবেন। রোদে রাখা দরকার না, আপনারা নর্মালভাবে যে কোনো জায়গায় রাখতে পারেন। তো ঘরের মধ্যে রাখা না রাখাটাই ভালো। আপনারা বাইরে যে কোনো জায়গায় যেখানে রোদ খুব বেশি পড়ে না আবার হালকা পড়ে, এরকম একটা জায়গায় আপনারা সুন্দরভাবে ওই পলিথিন পলিথিনের ভিতরে যে মাছটা আপনারা সুন্দরভাবে এটা রেখে দিবেন। রাখার পরে আপনারা যখন মাছ ধরতে যাবেন নদীতে বা পুকুরে, আপনারা যখন এই বোয়াল মাছ ধরতে যাবেন তখন আপনারা কি করবেন, ওইটা বের করবেন। একটা মাছ বের করে সুন্দর করে ওইটার হচ্ছে মাথাটা কেটে ফেলবেন। তার সাথে আপনারা ব্লেড বা কেচি দিয়ে সুন্দর করে নাড়ি ভুঁড়িটা বের করে ফেলবেন।
এবং এই নাড়ি ভুঁড়িটা বের করে ফেলে রেখে দিবেন। এটা আপনি ফেলে দিবেন, এটা সাইডে সুন্দরভাবে রেখে দিবেন। এবং তারপরে আপনারা কি করবেন, এই নাড়ি ভুঁড়িটা বের করার পরে সুন্দরভাবে আপনারা বড়শিতে ওইটা গেঁথে নেবেন। যে বোয়াল মারার যে বংশীগুলো পাওয়া যায় মোটামুটি আপনারা সবাই জানেন, বোয়াল মাছের যে বংশীটা পাওয়া যায় সেই বড়শি দিয়ে আপনারা সুন্দরভাবে ওইটা গেঁথে নেবেন। গেঁথে আপনারা ওইটা তাগি আকারে ফেলেন বা আপনার ছিপের মাধ্যম দিয়ে ফেলেন, সেটা আপনারা ফেলতে পারেন। আর ওইটা এক বংশী হয় সাধারণত, বোয়াল মারা বংশী এক বংশীতে আপনারা এটা ফেলবেন। আর যে নাড়ি ভুঁড়িটা বাঁচবে সেই নাড়ি ভুঁড়িটা আপনারা কি করবেন, নাড়ি ভুঁড়িটা আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে মাটি, আমরা যে যে মাটি থাকে সেই মাটি নরম একটু মাটি নেবেন, তার সাথে নাড়ি ভুঁড়িটা খুব ভালোভাবে মিক্সড করবেন এন্ড করে আপনারা ওইটা পানিতে ফেলবেন। ওইটা মোটামুটি যতদূর যায় আপনারা ওটা ফেলবেন। তাহলে কি হবে, নাড়ি ভুঁড়ির যে একটা গন্ধ আছে পচা বা একটা আকর্ষণের, বোয়াল মাছ খুব আকর্ষণ হয় এবং ওই আপনার ওইটা একটা বোয়াল মাছের এটা এক ধরনের চার হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আসলে কিভাবে বললাম। তারপর আপনার যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্ট করবেন। আর এবার আপনাদেরকে যে আরেকটা টোপের কথা বলছি সেটা বোয়াল মাছের টোপ। এটা একটু নতুন টোপ। এই টোপটা আমি রিসেন্টলি ইউজ করেছিলাম তো এবং খুব সাথে সাথে ফল পেয়েছিলাম। এটা অবশ্যই আমি পুকুরে ইউজ করেছিলাম, আপনারা নদীতে ইউজ করে দেখবেন, নদীতেও আশা করছি খুব ভালো বোয়াল মাছ হবে। তো সেইটা আসলে কিভাবে করবেন, তো সর্বপ্রথম হচ্ছে আমরা মোটামুটি সবাই জানি শুটকি মাছ। তো আপনারা বড় শুটকি নেবেন না, আপনারা নেবেন হচ্ছে বাজারে এক ধরনের শুটকি পাওয়া যায়, চিংড়ি মাছের শুটকি, চিংড়ি মাছ বা জাল মাছ, এই মাছের শুটকি পাওয়া যায়। আপনারা এই শুটকিটা নেবেন এবং তার সাথে তারপরে আপনারা একটু খোলা হালকা হালকা করে ভেজে নেবেন, একেবারে হালকা করে জাস্ট দিবেন, একটু গরম হবে, নেড়ে গরম হবে আপনারা ঢেলে রেখে দিবেন এই শুটকি মাছ। এবং তার সাথে আপনারা দিবেন হচ্ছে গমের ময়দা, পাউরুটি না, গমের ময়দা, সাদা যে গমের ময়দাটা পাওয়া যায়, সাদা আটা যেটা বলি আমরা, ওই গমের ময়দা। ওই গমের ময়দাটা আপনারা সুন্দরভাবে নিয়ে আগে অল্প পানি দিয়ে মিক্সড করে নেবেন সুন্দরভাবে, যেটা যখন টোপ আকারে তৈরি হয়ে যাবে আর তারপরে আপনারা ওই শুটকি মাছটা একটু বেশি পরিমাণ শুটকি, ওই জাল মাছের যে শুটকি মাছটা আপনারা নেবেন ওটা একটু বেশি পরিমাণে ভালোভাবে মিক্সড করবেন। কিন্তু দেখবেন যে শুটকি মাছটা যেন গুঁড়া গুঁড়া না হয়, শুটকি মাছটা যেন ও টোপের ভেতরে লেগে থাকে বা আপনি যেন বোঝা যায়, কারণ জাল মাছটা কিন্তু একটু লাল ধরনের হবে, তো ওইটা যেন খুব সুন্দরভাবে যেন মিক্সড হয়। আপনারা একটু বেশি বেশি করে নেবেন, নিয়ে দিবেন। দিয়ে আপনারা কোন টোপে দিবেন, আপনারা যদি নর্মাল এক বংশীর যে বোয়াল মারা যে বংশী আপনারা ওইটাতেও দিলে দিতে পারেন, বা আপনারা যদি মনে করেন যে হচ্ছে আমরা কাতল মাছে মারার যে ডাব্বার যে বংশীগুলো থাকে, ছয় বংশী বা আট বংশী, দশ বংশী বা বারো বংশী, এটাতে আপনারা ডাব্বা আকারে তৈরি করে দেবেন।
আপনারা সুন্দর করে ডাব্বা আকারে তৈরি করে দিয়ে আপনারা কি করবেন, ওর উপরে আরেকটু জাল মাছ যে শুটকিটা আপনারা আরেকটু সুন্দরভাবে ছিটিয়ে দিবেন, ভালোভাবে মিক্সড করে সুন্দরভাবে উপরে উপরটুকুতে ভালোভাবে একটু চেপে দিয়ে একটু চেপে দিবেন, দিয়ে তারপরে আপনারা ওইটা ফেলবেন। এবং আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের এটাতে হান্ড্রেড পার্সেন্ট বোয়াল মাছ খাবেই। আপনাদের আপনারা দুইটা ট্রাই করে দেখবেন, দুইটা ছিপ, সাধারণত অনেকগুলো ছিপ থাকে, আপনারা দুই ধরনের আপনারা এই মাছটা ট্রাই করবেন। মাছ তো অবশ্যই ট্রাই করবেন, আবার ট্রাই করেন আপনারা, তার সাথে আপনারা এই শুটকিটা ট্রাই করে দেখবেন। বা আপনারা যদি মনে করেন যে হচ্ছে আমরা এই শুটকিটাকে চার হিসেবে ইউজ করবো, আপনারা সেটাও ইউজ করতে পারেন। তাই মাটির মাধ্যম দিয়ে, মাটির মধ্যে আপনারা হচ্ছে নাড়ি ভুড়ি তার সাথে শুটকি তিনটা একসাথে মিক্সড করে আপনারা দিতে পারেন। এবং আপনাদেরকে সর্বপ্রথম যেটা বলি, সর্বলাস্ট আমি যেটা বলতে চাচ্ছি আর সেটা হচ্ছে আপনারা কখনোই মাছটা টাটকা দিবেন না, কারণ টাটকা মাছটা এই গন্ধটা অনেক কম থাকে, সে কারণে টাটকা মাছটা দিবেন না। আপনারা আপনারা সেই মাছটা দেওয়ার চেষ্টা করবেন যে মাছটা মোটামুটি আঠারো ঘন্টা চব্বিশ ঘন্টা পুরোনো মাছ এবং যেটা পলিথিনের মধ্যে ছিল সেই মাছটা দিবেন, কারণ মাছটা যখন হালকা পচন ধরবে সেই মাছটার একটা গন্ধ, একটা খুব মানে কি বলবো খারাপ একটা গন্ধ হয়, এবং এই খারাপই গন্ধটা কিন্তু বোয়াল মাছের অনেক পছন্দ। আমার এই fishing festival চ্যানেলেই অনেক আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার এক পরিচিত আঙ্কেল ধরেছিল বোয়াল মাছ, একটা পুকুরের বোয়াল মাছ ধরেছিল, মোটামুটি পাঁচ কেজি ওজন হবে। গোটা পুকুরে মাত্র একমাত্র ওই উনি আসলে এই বোয়াল মাছটা ধরে। তো ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে উনি কিভাবে বোয়াল মাছটা ধরলো, কারণ ওই পুকুরে দেখলাম আমি অনেক অনেক ধরনের মাছ মারছি, কিন্তু ওনার চিন্তা ভাবনাই ছিল সকাল থেকে যে বোয়াল মাছ মারবো আমি। এবং এবং উনি সে তারপরে আমি মোটামুটি ওটা দুপুরের দিকে দেখি আমি একটা সে বোয়াল মাছটা মারে এবং বোয়াল মাছটা সে ধরে। এবং আপনারা হয়তো অবাক হবেন, বোয়াল মাছটা সে নর্মাল বংশীতে খাড়ার উপরে সে বোয়াল মাছটা সে ধরেছিল এবং সে ওই টোপ ইউজ করে বোয়াল মাছ ধরেছিল, এই শুটকির টোপ ইউজ করে সে এই বোয়াল মাছটা ধরেছিল। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমার কথা হয়তো আপনাদের শুনতে ভালো লাগছে কিনা আমি জানি না, আমার সাথে আমার সাথে আপনারা এখনো আছেন কিনা জানি না। তবে আপনারা যদি এখনো থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আশা করছি। তো ধন্যবাদ আপনাদেরকে। নিশ্চয়ই আবার আরো কোনো ভালো টোপের ভিডিও বা চারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ আপনাদেরকে।